দয়ালের উপদেশ সতেরো, প্রথম খণ্ড। ভোগে দুঃখ, ত্যাগে সুখ। ভোগ্য জোগাড় করতে কষ্ট, রক্ষা করতেও কষ্ট। আবার একটি ভোগ করতে না করতেই নিত্য নতুন ভোগাকাঙ্ক্ষা জেগে ওঠে। ভোগ করেও তৃপ্তি আসে না, শান্তি আসে না। ভোগ করে করে যখন মানুষ দুঃখে, কষ্টে, অতৃপ্তিতে, অশান্তিতে বিরক্ত হয়ে পড়ে, শ্রান্ত হয়ে পড়ে, তখনই তালাশ করে কোথায় গেলে শান্তি পাব, কে আমাকে শান্তির পথ বলে দেবে। যখন সংসারের ঘাত প্রতিঘাতে ক্ষত বিক্ষত হয়ে পড়ে, তখনই তালাশ করে কার কাছে গেলে শান্তি পাব, কে আমাকে আশ্রয় দিয়ে শান্তিময় কোলে টেনে নেবে। প্রাণে যখন শান্তির মুক্তির তীব্র আকাঙ্ক্ষা জেগে ওঠে, শুধু তখনই তখনই শান্তিময় মুক্তিদাতা দয়াল গুরুরূপে এসে দেখা দেন। দয়াল গুরুর উপদেশ আদেশ মতো চললে তারই দয়ায় শান্তিময় কোলে স্থান পাওয়া যায়। দয়ালের দয়া অফুরন্তভাবে এই বিশাল বিশ্বকে আচ্ছন্ন করে রেখেছে, কিন্তু নেয় কে? মহাসমুদ্রের ভিতর কলসি যে উল্টে রয়েছে, জল এক বিন্দুও ভিতরে যায় না। ওরে তোরা বিষয়মুখী মনটাকে উল্টে দয়ালমুখী কর, তখন বুঝতে পারবি তার কত দয়া। মরিচা ধরা সূচকে চুম্বকে টানে না, বিষয় বাসনারূপ মরিচা তুলে দে, দেখবি চুম্বকের আকর্ষণ কত। বাণীতে ব্রহ্মচারী রেবতী মোহন দাস।